হ্যালো ফ্রেন্ডস, আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কুড়ি বাইশ মামলার আজকের যে আপডেট, অর্থাৎ supreme court এ আজকে কুড়ি বাইশ সংক্রান্ত মামলার শুনানি ছিল। তো সেই মামলার শুনানিতে কী কী উঠে আসছে তার পূর্ণাঙ্গ আলোচনা এই ভিডিওতে করা হবে। এছাড়াও আবারও কি বেঞ্চ পরিবর্তন হলো কি না সেটা নিয়েও আমরা দেখব। তো চলো আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। তো মূল ভিডিওতে প্রবেশ করার পূর্বে তোমাদেরকে প্রত্যেক ভিডিওতে যেমনভাবে বলি, যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আগামী দিন অবশ্যই এই চ্যানেল থেকে তোমরা উপকৃত হবে। প্রাইমারি রিলেটেড সমস্ত রকম নিউজ কিন্তু তোমরা ইমিডিয়েট পেয়ে যাবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তো চলো এবারে আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। আজকে যে কুড়ি বাইশ মামলা ছিল, তোমরা সকলেই অবগত কুড়ি বাইশ মামলাটা কী কারণে হয়েছে সেটা নিয়ে আর আমি বিস্তারিত বলছি না। তো কুড়ি বাইশ মামলার যে মূল বেঞ্চ সেটা হচ্ছে জাস্টিস হিমা কোহলি ম্যামের বেঞ্চ। সেই বেঞ্চটাতে দীর্ঘদিন ধরেই কিন্তু শুনানি চলছিল, অনেকদিন স্টেও ছিল, সেটা উঠে গিয়েছে এবং এগারো হাজার সাতশো পঁয়ষট্টির যে ভ্যাকান্সি সেখান থেকে ন হাজার পাঁচশো তেত্রিশের প্যানেল প্রকাশের নির্দেশ দেওয়া হয়। যদিও সেখানে সাবজেক্ট টু আউটকাম আছে, পরবর্তীতে কী হবে সেটা বিচারাধীন বিষয়। এখন কুড়ি বাইশের ইন্টারভিউ প্রক্রিয়াও চলছে, তোমরা সকলে দেখতে পেয়েছো বা দেখছো, আগামী সাতই মার্চ পর্যন্ত এই ইন্টারভিউ প্রক্রিয়া চলবে। ইতিমধ্যে কি দেখা গিয়েছে, একটা বেঞ্চ পরিবর্তন হয়েছে, অর্থাৎ জাস্টিস হিমা কোহলি ম্যামের বেঞ্চ পরিবর্তন হয়ে অন্য একটা বেঞ্চে কিন্তু এই শুনানিটা হতে যাচ্ছে, অর্থাৎ আজকে হয়ে গিয়েছে অলরেডি, ঠিক আছে, জাস্টিস এস বোপান্নার বেঞ্চে। তো সেই বেঞ্চে আজকে যে শুনানি হলো সেই শুনানিটা কি হয়েছে, আজকে শুনানিটা খুব একটা গুরুত্বপূর্ণ শুনানি হয়নি। আজকে কিন্তু আবারও মূল বেঞ্চে কেসটাকে পাঠিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ জাস্টিস এস বোপান্না স্যার মহাশয় আজকে কিন্তু এই কেসটাকে আবারও মূল বেঞ্চ অর্থাৎ জাস্টিস হিমা কোহলি ম্যামের বেঞ্চে কিন্তু পাঠিয়ে দিয়েছে। এবারে পরবর্তী কবে হিয়ারিং হবে সেটা তোমাদের মধ্যে অবশ্যই ভিডিও করে আমি বলে দেবো। তো আজকের আপডেট এই পর্যন্ত ছিল। এছাড়াও থ্রি নাইন টু নাইনের পক্ষ থেকে একটা I file করার চেষ্টা করা হয়েছে এবং বিভিন্ন এক্সকিউজ দেখানো হয়েছে যে বিভিন্ন নিয়োগ প্রক্রিয়া শেষ হয়ে যাচ্ছে, তাদেরকে যেন এই ভ্যাকান্সি থেকেই নিয়োগ দেওয়া হয়। তো এই নিয়ে একটা I file করার চেষ্টা করছে, সেই I file grant হয়েছে কিনা সেটা আমি এখনও পর্যন্ত আপডেট পাইনি, অবশ্যই পেলে তোমাদের কিন্তু পরে শেয়ার করব। তো আজকে মামলায় খুব একটা গুরুত্বপূর্ণ হিয়ারিং হয়নি, শুধুমাত্র একটা ডেট ছিল, হিয়ারিংটা হয়েছে, এটা তোমরা হয়তো অনেকে জেনে গিয়েছো। তো ভিডিওটা আর দীর্ঘায়িত করছি না, এখানে শেষ করছি। আবারও বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও। Thank you.